ঢাকার সংক্ষিপ্ত ইতিহাস। প্রাচীন ও মধ্যযুগীয় ঢাকা। প্রথম উল্লেখ। ঢাকার নাম প্রথম মেলে ১০ শতকের এক আরব ভূগোলবিদের লেখায়। মুঘল শাসন: ১৬২ সালে মুঘল সুবেদার ইসলাম খান এখানে রাজধানী স্থাপন করেন। তখন এর নাম ছিল জাহাঙ্গীরনগর। এই সময়ে নগরটি বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। মুঘলরা এখানে অসংখ্য কেল্লা, মসজিদ ও বাগান নির্মাণ করেন। ব্রিটিশ আমল। ব্রিটিশরা ১৮ শতকে ক্ষমতা গ্রহণ করে। ১৯০৫ সালে বাংলার প্রথম বিভাগকালে ঢাকা ছিল পূর্ববঙ্গের রাজধানী। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ১৯২১ সালে, যা পরবর্তীতে রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। স্বাধীনতার সূচনা: ১৯৫২ সালের ভাষা আন্দোলন এবং ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ দুটির কেন্দ্র ছিল ঢাকা। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর ঢাকায় পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ স্বাধীন হয়। আজ ঢাকা বাংলাদেশের রাজধানী ও অন্যতম জনবহুল শহর। ঢাকার কিছু বিখ্যাত গল্প ও কাহিনী। ১. ঢাকেশ্বরী মন্দির ও ঢাকা নামের উৎস। জনশ্রুতি আছে যে ঢাকার নাম এসেছে ঢাকেশ্বরী মন্দির থেকে। মুঘলদের আগেও এখানে এই হিন্দু মন্দিরটি ছিল এবং এখানে পূজার সময় ঢাক বাজানো হতো। অনেকের মতে এই ঢাক থেকেই ঢাকা নামটির উৎপত্তি। ২. লালবাগ কেল্লার অসমাপ্ত প্রেম কাহিনী। লালবাগ কেল্লা নির্মাণ শুরু করেছিলেন মুঘল সুবেদার শায়েস্তা খাঁর পুত্র আজম শাহী। কিন্তু শায়েস্তা খাঁর কন্যা বেগম পরিবিবির অকাল মৃত্যুর কারণে নির্মাণ অসমাপ্ত থেকে যায়। লোককথায় বলা হয়, পরিবিবি এই দুর্গেই বাস করতেন এবং কেল্লার ভেতরেই তার সমাধি অবস্থিত। ৩. বুড়িগঙ্গার রহস্য। ঢাকার পাশ দিয়ে প্রবাহিত বুড়িগঙ্গা নদী নিয়ে আছে অনেক গল্প। একটি কাহিনী অনুযায়ী, এক বৃদ্ধা নারী এই নদীতে আত্মাহুতি দিলে নদী নতুন জীবন পায়।
এর জন্যেই এর নাম হয় বুড়িগঙ্গা।
৪. আর্মেনিয়ান স্ট্রিট ও পুরনো ঢাকা। ১৮১৯ শতকে ঢাকায় আর্মেনিয়ান ব্যবসায়ীরা বসতি গড়ে তোলে। পুরন ঢাকার আর্মেনিয়ান স্ট্রিটে আজও আর্মেনিয়ান চার্চ 17A1 আছে, যা তাদের উপস্থিতির সাক্ষী। ঢাকার বৈচিত্র্যপূর্ণ ইতিহাসে এই বিদেশি গোষ্ঠীর একটি উল্লেখযোগ্য ভূমিকা ছিল। উপসংহার: ঢাকা শুধু একটি শহর নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, আন্দোলন এবং গল্পের এক বিশাল মিলনস্থল। প্রতিটি ইটপাথরের আড়ালে লুকিয়ে আছে শত বছরের স্মৃতি, যেমন নবাবী ঢাকা, মগবর্গীর হামলা, উর্দু বাংলা আন্দোলন ইত্যাদি। নবাবী যুগে ঢাকার রাজকীয় ইতিহাস। সময়কাল। নবাবী যুগ বলতে বোঝায় মূলত ১৭০০ থেকে ১৯ শতকের সেই সময়কে, যখন ঢাকা ছিল বাংলার এক সম্ভ্রান্ত নবাব পরিবারের কেন্দ্র। যদিও নবাব শব্দটি মুঘল আমল থেকেই ব্যবহৃত হতো, নবাবদের স্বতন্ত্র প্রভাব বেশি দেখা যায় মুর্শিদ কুলি খাঁয়ের সময় থেকে এবং পরে নবাব খাজা আলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহ প্রমুখের মাধ্যমে। নবাব পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। ১. নবাব খাজা আলিমুল্লাহ, ১৮১০-১৮৫৪। খাজা পরিবার ছিল ঢাকার অন্যতম প্রভাবশালী জমিদার পরিবার। তিনি আহসান মঞ্জিলকে নবাব পরিবারের বাসভবন হিসেবে গড়ে তোলেন। ২. নবাব খাজা সলিমুল্লাহ, ১৮৭১-১৮৭১। তিনি ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ১৯০০ সাল আহসান মঞ্জিলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনেও তার অবদান ছিল।
আহসান মঞ্জিল নবাবদের প্রাসাদ। এটি ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক প্রাসাদ, যা নবাব পরিবারের শক্তি ও জৌলুসের প্রতীক। মেঘনা নদীর ধারে নির্মিত এই প্রাসাদটি ইউরোপীয় স্থাপত্য রীতিতে তৈরি। আজ এটি একটি জাদুঘর। নবাবী ঢাকার জীবনযাপন, উৎসব ও আয়োজন। নবাবদের বাড়িতে নিয়মিত পানশালা, সঙ্গীত সন্ধ্যা, কবিগান, পাঞ্জা খেলা ও ঘোড়দৌড়ের আয়োজন হতো। ঈদ, মহরম, ওরস উদযাপন হতো রাজকীয়ভাবে। দানশীলতা ও জনকল্যাণ। নবাবরা শহরের দরিদ্র মানুষের জন্য হাসপাতাল, মাদ্রাসা, কূপ, মসজিদ নির্মাণ করেন। নবাব সলিমুল্লাহ ঢাকার মানুষের জন্য টাউন হল, ইমামবাড়া ইত্যাদি প্রতিষ্ঠা করেন। কাহিনী ও জনশ্রুতি। ১. বেগম রোকেয়ার স্বপ্ন ও নবাবের সমর্থন। বেগম রোকেয়া যখন মুসলিম নারীদের শিক্ষার কথা বলেন, নবাব সলিমুল্লাহ তাকে মৌখিক সমর্থন দেন এবং ঢাকায় নারীদের শিক্ষার প্রসার ঘটাতে সহায়তা করেন। দায় নবাবের পান খাওয়া। নবাব সলিমুল্লাহ নাকি দিনে ৩০-৪০ বার পান খেতেন। পান খাওয়ার এই ঐতিহ্য তখন ঢাকায় নবাবী স্টাইলের অংশ হয়ে দাঁড়িয়েছিল। ৩. আহসান মঞ্জিলে ভূতের গল্প। লোককথা অনুযায়ী নবাবদের সময় আহসান মঞ্জিলে রাতে অদ্ভুত শব্দ শোনা যেত। অনেকে বিশ্বাস করতেন এটি প্রাসাদের ভেতরের নবাবী আত্মা। নবাবী যুগের অবসান। ১৯৪৭ সালের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে নবাব পরিবার ধীরে ধীরে তাদের ক্ষমতা হারাতে থাকে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের সময় নবাবদের রাজনৈতিক প্রভাব প্রায় শূন্য হয়ে যায়। উপসংহার: নবাবী যুগ ছিল ঢাকার ইতিহাসের এক আভিজাত্যপূর্ণ, সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ অধ্যায়। নবাবরা শুধু বিলাসিতা নয়, শিক্ষা, জনকল্যাণ ও সংস্কৃতির প্রতিও গভীর মনোযোগ দিতেন। আজও পুরান ঢাকার অলিগলিতে নবাবী কাহিনীর ছায়া রয়ে গেছে। আপনি চাইলে আমি আহসান মঞ্জিলের রহস্য, নবাবদের জীবনধারা অথবা নবাব পরিবারের ব্যক্তিগত প্রেম দুঃখের কাহিনী আরও বিস্তারিতভাবে তুলে ধরতে পারি। কোনটি জানতে আগ্রহী?